সিলেটি বিয়া মানে হাবি গুষ্টি মিল্লা খাওয়া আর দামান কইন্যারে খেক দি অত্যাচার করা। By the way, this is X FOYSOL. এমন কোন স্বপ্ন নাই যে দুইটা বিয়ার দাওয়াত থাকে না। সো আমিও রেডি হয়ে গেলাম গিয়া একটা বিয়াত। আর আমার লগে একজন আছইন মুরব্বী চাচা, তাইন উমরপুর বাজার বিশিষ্ট ব্যবসায়ী, তাইন খুব সুন্দর সুন্দর গপ জানইন, ইতিহাস জানইন। তাইন আমার লগে শেয়ার করলা, আমার খুব ভালা লাগলো তাইনর লগে গপ কইরা, আর খুব ভালা লাগলো, আর এনজয় করলাম ফুল রাস্তাটা। আর একটু পরে আমি ও সাইড ও সাইড কইরা দেখলাম, আর ইবায়দি আয়নার মাঝে আমার দেখা যার, আমি আমার জুম করি ক্যামেরা দেখলাম, নিজরে দেখলাম, আর ইবায়দি রিক্সাওয়ালা মামায় আয়নার মাঝে আমার দিকে অবাক, তাইন তো দেখতা ব্যাকগ্রাউন্ডর গাড়ি, বাট দেখরা আমারে কইরা ই বিষয় কিতা। মেবি তাইন রং কিছু ভাবরা। বাই the way, রিক্সাওয়ালা মামাও খুব ভালা আছলা। আর ন্যাচারাল বিউটি তো আপনারা দেখতা পাররা, খুব সুন্দর লাগের। আর আমি যাইরাম গি দামান্দর বাড়ি আইটা আইটা ফালাই ফালাইয়া। আর ওদিকে লেখা দামান্দর বাড়ির গেট, যেখানে খুব সুন্দর লাগে, খুব সুন্দর ডেকোরেশন হইছে। এরপরে দামান বারই গেল আস্তে আস্তে বরযাত্রী লইয়া, হাবি গুষ্টি লইয়া বিয়াখানিত। আর এবারে আমার দেখা অই গেল অনেক ক্যামেরাম্যান ভাই অকলর লগে, তারা বর্তমানে এই প্রজন্মের বা ও সময়ের খুব বিশিষ্ট ভিডিওগ্রাফার কইন আর ক্যামেরা ফটোগ্রাফার কইন দুইটাও। আর তার লগে মিট আপ অইয়া ভালা লাগলো। আর আমি আছলাম পরে, বিকজ তারা একটু বাদে বাদে লামা লাগে, ভিডিও করা লাগে, আর আমি আছলাম পরে। তারপর আমরা আইলাম দয়ামির পানসি রেস্টুরেন্টর পাম্পো, আমরা কিছু শুট লইলাম গাড়ি অকলর, আর নিজে একটু বং বাং করি দিলাম ক্যামেরার সামনে, যেমনটা আপনারা দেখতা পাররা। তারপর আমরা গাড়িত প্রায়জন ঘুমাই গেছইন, অস্থির অই গেছইন। আর এই বাইরে ক্যামেরাম্যান ভাইয়ে আমার ভিডিও ফুটেজটা দেখরা, স্লোমোটা দেখরা, আমার দিকে খুব ভালা লাগলো। আমার দিকে তো সারপ্রাইজ, আমি তো আসলাম করে। আর ওই দিকে আমার স্লোমো, এটা ভিডিও অবশ্যই পাইবা নেক্সট টাইম। কেমন লাগলো আপনারা জানাইবা আমারে। ইবায়দি বাম্পার ফার বাম্পার বারবার ছুটি যায়, তাইলে তো হইছে বাইন্দা। ও সরি, এটা গাড়ির bumper, don't be wrong. আমরা গেলাম একটা মসজিদো, সুন্দর একটা মসজিদ, ছোট হইলেও খুব ভালা লাগছে এই মসজিদো আইয়া। আর হইলো আশেপাশে দৃশ্য সুন্দর লাগে। এবার সাথে সাথে তাইন অজু শেষ, আমরা নামাজ নামাজ শেষ কইরা গেলাম গি সেন্টারও। আর এই সেন্টারটা আছলো বিশ্বনাথ শেখ মহল কমিউনিটি সেন্টার। আর সেন্টারটা খুবই অত্যাধুনিক হয়ে গেছে আগর থনে, আর ভালা লাগছে। আর আমরার দামানরে খুব হ্যান্ডসাম আর গর্জিয়াস লাগে, সুন্দরও লাগে। ভাই দামান্দর লগে সবে আমরা একটা ভিডিওগ্রাফি, সেলফিগ্রাফি সবটা মোটামুটি সারি নিলাম। আফটারওয়ার্ড হাবি গুষ্টি মিল্লা খাওয়া দাওয়া করলাম শুরু। আর সবাই খাইরা তো খাইরা, আর খানিগুলা খুব ভালা হইছে। স্পেশাল thanks মামা। তারপর আমরা গেলাম কিন্তু দয়ামির পাম্পো, অনো গিয়া আবার দামান কইন্যার কিছু ভিডিও শুট আর ফটোশুট আছলো। আর আমি একটু বাদে বাদে বং বাং মারলাম, আরও বং বাং মারলাম। তারপর গাড়ির ভিতরে আইয়া হাতি বাছুর একটার লগে আর কিছু বং বাং মাইরা ব্লগটা শেষ করে দিলাম। আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।